পাতার ফাঁক দিয়ে ধীরে ধীরে দেখা যায় এক যুবতী মেয়ে। সে খালি পায়ে ঘাসের ওপর হেঁটে যাচ্ছে। তার লম্বা চুলে শিশিরের ফোঁটা ঝলমল করছে। তার মুখে শান্তি আর চোখে রহস্য। <laughs> ওরে কদম গাছ, রাতেও তুই নুইয়ে পড়েছিলি, আজ আবারও ফুলে ফুলে ভরে গেছিস। কে দিয়েছে তোকে এই সাজ? বৃষ্টি কি অনেক ভালোবেসেছে তোকে? তুই আবার কি শুরু করলি? সকাল সকাল এত বকাবকি কেন রে? আমি তোর ফল খাইনি তো। না খাইনি বলছি তো, আমি ফল খাই না, আমি গল্প খাই। আজ তোকে একটা গল্প বলবো, চল শুনে যা। এসো এসো, এতক্ষণ কোথায় ছিলে শুনি? খাবার খুঁজে বেড়াচ্ছিলে নাকি? তুই এখন অনেক বড় হয়ে গেছিস, মনে আছে তো যখন কাদার মধ্যে আটকা পড়েছিলি, আমি তোকে তুলেছিলাম। তুই তখন মামা করে কেমন করে কাঁদছিলি। মা, তুমি জেগে উঠেছ? আজ আমি খুব ভোরে উঠেছি দেখছি। ঠিক আছে, আমি আসছি একটু পরেই। এই বনই আমার বাড়ি, এখানে কেউ থাকে না।
কি ভাবছেন এই কার্টুনগুলো কিভাবে বানাই? কোনো চিন্তা নেই, আমাদের অফিস এফএস ক্রিয়েশনে হাতে কলমে শেখানো হচ্ছে টু ডি অ্যানিমেশন। অনলাইন কোর্সে আজই জয়েন করুন।
আজ কাঠ কাটতে দেরি হয়ে গেল, সূর্য নামতে শুরু করেছে, কিন্তু এই দিকটা একদমই ফাঁকা। ভালো কাঠ পাবো নিশ্চিত। শুকনো একদম টান টান কাঠ, কাটলে ভালো দাম হবে। রবি বলেছিল বাজারে নাকি আজ দামের উত্থান ঘটেছে। ভালোই তো, মাকে নতুন শাড়ি এনে দিতে পারবো। এই, কে ওখানে? না, এটা তো কোনো মানুষের গলা। এত মিষ্টি কণ্ঠে কে গাইছে জঙ্গলের ভেতরে? এই মেয়েটা কে? এমন তো আগে কখনো দেখিনি। গ্রামের কেউ হলে তো চিনতাম। না, এমন মুখ দেখলে আমি ভুলতাম না। এ যেন মানুষ না, বনপরি মনে হচ্ছে। অরণ্য, তুই কি পাগল হচ্ছিস নাকি রে? পরিটরি এসব কোথায় এখন? হুম, পরিটরি নেই কিছু। এই শুনছো? এই মেয়ে, তুমি কে? এই চোখ, এমন চোখ আমি জীবনে দেখিনি।
দাঁড়াও, আমি কিছু জিজ্ঞেস করছি তোমাকে।
দৌড়ে পিছু নেয়। চারপাশে পাখিরা উড়ে যায়, পাতার শব্দ বেড়ে যায়, কিন্তু মেয়েটি ঘন জঙ্গলে ঢুকে অদৃশ্য হয়ে যায়।
আহ, না, কেউ নেই। এ যে পথ, এইমাত্র তো এখান দিয়েই গেল, কোথায় গেল সে? এই শুনছো, আমি তোমায় ভয় পাই না, শুধু জানতে চেয়েছিলাম তুমি মানুষ নাকি স্বপ্ন। হয়তো চোখের ভুল, রোদে মাথা গরম হয়ে গেছে। না, আমি তো দেখেছি তাকে। আহ, তার চোখ, তার হাসি, এ স্বপ্ন নয়।
সেই প্রথম দেখা, আর সেই মুহূর্তেই অরণ্যের মনে এক অনির্বাচনীয় টান। সে জানে না সে কার পেছনে ছুটছে, সে মানুষ না বনের আত্মা, কিন্তু সে জানে তার জীবন বদলে যাবে এই জঙ্গলের ভেতরেই।
তুমি কে মেয়ে? মানুষ না জাদু? ওই মেয়েটা কে ছিল? এমন চোখ, এমন হাসি, মানুষ তো হতে পারে, কিন্তু কেন যেন মনে হলো অন্য কেউ। কে ওখানে? বেরিয়ে এসো, ভয় পেও না, আমি মানুষ। তুমি তুমি এইখানে? একটু আগে তুমি কোথায় হারিয়ে গেলে? বনে একা ঘুরছো তুমি? থামো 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 না, কথা বলো একবার, থামো, কথা বলো। আহ, তুমি কোথায় যাচ্ছ? আমি কিছু করব না, শুধু জানতে চাই তোমার নামটা কি? না, এটা স্বপ্ন না, সত্যি আমি দেখেছি ওকে। আহ, কোথায় গেলে তুমি? এই বনে এমন ভাবে হারিয়ে গেলে? বনের মেয়ে? না, হয়তো বনেই তোমার ঘর, হয়তো তুমি মানুষ নও। তুমি কে? মানুষ না ছায়া? আমি আবার আসব, যত দূরেই যাও না কেন তোমায় খুঁজে নেব আমি।
আজ এত দেরি করলি কেন রে বাবা? মনে হচ্ছে আজ তোর মন খারাপ। জঙ্গল থেকে আসার পর থেকেই চুপচাপ দেখছি।
না মা, কিছু নয়, শুধু একটু ক্লান্ত।
হায় রে, ক্লান্তি দিয়ে কি মন চুপ থাকবে? বল না, বল না কি হয়েছে?
আজ আজ আমি জঙ্গলে একটা মেয়েকে দেখেছি মা।
<laughs> ওরে বাবা রে, জঙ্গলে মেয়ে? কি বলছিস কি তুই?
না মা, শুধু মানুষ নয়, মনে হলো সে বন থেকে এসেছে। চোখ, হাসি, সবকিছু অন্যরকম। এমন মনে হলো সে বাস্তব নয়, এত সুন্দরী সে।
বন থেকে? কি বলছিস ছেলে?
আমি জঙ্গলে যা দেখেছি মনে হবে স্বপ্ন। সে হেঁটে যাচ্ছিল, বাতাসে চুল খেলছে, চোখে শান্তি আর রহস্য, বলার মতো নয় মা।
শোন রে ছেলে শোন, বন সবসময় রহস্যময়। কিছু মানুষ দেখলে তা চমকে যায়, কিন্তু ভয় পাবার কিছু নেই।
না মা, ভয় পাইনি, শুধু মন ভরল কিছু জানার ইচ্ছে দিয়ে। কে সে? কোথা থেকে এসেছে সে?
আগে ভাত খেয়ে নে, তারপরে ভাব। মন খারাপ হয়ে থাকলে শরীরও অবসন্ন হয়ে যায়।
হুম, কিন্তু মা, মনে হচ্ছে সে শুধু জঙ্গলের নয়, তার চোখে আমার ভেতরের কথা পড়ে যায়।
কিছু মানুষ, কিছু প্রাণী বনের সন্তানদের মতোই, তাদের চোখে সত্যি সবকিছু দেখা যায়।
আমি আবার তাকে দেখব, নিশ্চয় দেখব।
না রে বাবা, তোকে আর ওই জঙ্গলে যেতে হবে না, যদি তোর কিছু হয়ে যায়। না না, খেয়ে শুয়ে পড়।
কি ভাবছেন এই কার্টুনগুলো কিভাবে বানাই? কোনো চিন্তা নেই, আমাদের অফিস এফএস ক্রিয়েশনে হাতে কলমে শেখানো হচ্ছে টু ডি অ্যানিমেশন। অনলাইন কোর্সে আজই জয়েন করুন।
অরণ্য কুড়াল নিয়ে ধীরে ধীরে পথ ধরে এগুচ্ছে।
আজ সকালটা যেন অন্যরকম, পাখির ডাকও যেন আমার পেছন থেকে ডাকে। হুম, তুমি কি আমাকে দেখাতে চাও আজও সে এখানে আছে? তুমি কোথায়? আমি জানি তুমি এখানে আছো, শুধু চুপচাপ থাকলে হবে না। হ্যাঁ, এই তো নদীর ধারে হালকা আলোতে সে। এমন সম্ভব? হ্যাঁ, সে ঠিক এখানে। দূর থেকে তার চোখে শান্তি আর রহস্য। আমি কি সাহস করব কাছে গিয়ে কথা বলতে? তুমি কে? তুমি এখানে কেন?
আমি আমি তো এখানেই থাকি। আর এই বন, এই বনই আমার ঘর। তুমি?
আমি অরণ্য, শুধু কাঠ কাটতে এলাম, কিন্তু যেন জঙ্গলে আমাকে তোমার দিকে ডেকেছে, বুঝলে?
তুমি মানুষ, কিন্তু তোমার চোখে জঙ্গলের গল্প দেখা যায়।
হ্যাঁ, আজ আমি বুঝতে পারলাম জঙ্গল শুধু গাছ আর নদী নয়, এখানে মানুষও আছে। আর তুমি?
হ্যাঁ সত্যি।
আজ থেকে এই জঙ্গল শুধু কাঠের জায়গা নয়, এখানে আছে এক অজানা বন্ধুত্ব, এক অদ্ভুত রহস্য।
দুজনে নদীর ধারে বসে গল্প করে।
ওরে অরণ্য, আজ কাঠের দাম বেশ ভালো রে, দেখিস ক্রেতারা খুশি হবে রে। আর হ্যাঁ, তোর মা তো বারবার বলছে বিয়ের কথা ভাব, চিন্তা কর। হুম, দাম ভালোই আছে। আর বিয়ের কথা, মার তো সবসময় দুশ্চিন্তা, কিন্তু আজ মন যেন অন্য কোথাও আমার। হ্যাঁ, মন কোথায়? অন্য কোথাও? হুম, চুপচাপ কেন দাঁড়িয়ে আছিস বলতো? আজ শুধু জঙ্গলের কথা মনে পড়ে, নদীর ধারে বসে থাকা সেই মেয়েটি, তার চোখ, হাসি, সবকিছু ভেসে আসে। <laughs> তুই কি পাগল? বাজারে দাঁড়িয়ে কি সব ভেবে যাচ্ছ? চোখের ছবি খোলা রাখিস, কিন্তু বিক্রি তো করতে হবে নাকি? হ্যাঁ, বিক্রি করব। হুম, ক্রেতা আসছে, বুঝে দেখছিস, দাম ঠিক হলো, এখন খুশি? দিন শেষে খাবার, ঘুম সব ঠিক, কিন্তু চোখে মনে শুধু সেই নদীর ধারে বসে থাকা মেয়ে, তার হাসি, চুলে পানি, বন আর নদীর সঙ্গে তার মিলন। তাকে আবার আমাকে খুঁজে পেতে হবেই হবে। অরণ্য, বাজারে আর সময় নেই, দ্রুত করো। হ্যাঁ রবি, কিন্তু মনে সব সময় সে থাকবে।
অরণ্য, তুমি আবার এসেছো?
কি হলো? তুমি তোমার চোখ, আচ্ছা এমন কেন?
আমি শুধু এখানে, কিন্তু আমার চোখ সবকিছু দেখছে। তুমি ভয় পাও?
না না, শুধু ভয়, বিস্ময় আর জানার ইচ্ছে। এমন চোখ দেখিনি আগে। তুমি মানুষ নাকি?
মানুষ? তুমি মনে করছো আমি মানুষ নই? আমি তো তোমাদের মতোই মানুষ।
তুমি জঙ্গল, নদী, বন, তোমার চোখে যেন বাঘের আগুন।
বাঘ? না না, আমি শুধু এক মানুষ, আর কিছু নই। যারা জানে তারা ভয় পায় না, তারা বোঝে।
স্বপ্ন না, মনে হলো সত্যি। মায়া, তার চোখ বাঘের মতো, কিন্তু শান্ত। আজ বুঝতে পারলাম, জঙ্গলে শুধু গাছ, নদী বা পশু নয়, এখানে আছে শক্তি, রহস্য আর জীবন। আর সেই জীবনকে যে কেউ দেখবে, তার চোখে সত্যও দেখা যাবে। মায়া, তুমি কি শুধু জঙ্গলের সন্তান, নাকি তার থেকেও বেশি কিছু?
অরণ্যর চোখে ভয়, বিস্ময় আর জানার আকাঙ্ক্ষা মিশে রহস্যময়।
কি ভাবছেন এই কার্টুনগুলো কিভাবে বানাই? কোনো চিন্তা নেই, আমাদের অফিস এফএস ক্রিয়েশনে হাতে কলমে শেখানো হচ্ছে টু ডি অ্যানিমেশন। অনলাইন কোর্সে আজই জয়েন করুন।
আজও এসেছি, হয়তো আবার তাকে দেখব। গতকাল নদীর ধারে ওর হাসিটা যেন সারা বন আলো করে দিয়েছিল। যদি আবারও দেখতে পেতাম। কে ওখানে? কে? হায় সৃষ্টিকর্তা, এত বড় বাঘ! না, পালানোর উপায় নেই। আজ আমার তো শেষ দিন। না, কাছে আসবি না। আমি লড়ব, মরার আগ পর্যন্ত লড়ব আমি।
থেমে যাও মা।
কি বললে? মা? তুমি এই বাঘকে মা বলছো?
হ্যাঁ অরণ্য, ভয় পেও না, সে তোমার কোনো ক্ষতি করবে না।
তোমার কথায় বাঘ থেমে গেল। কে তুমি? তুমি মানুষ তো, নাকি এই বনের কোনো আত্মা?
আমি মানুষও, আবার বনও আমার অংশ। এই বাঘিনী সেই আমার মা।
বাঘ মা? না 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 না, এটা হতে পারে না। তুমি তো মানুষ, কিভাবে সম্ভব এটা?
কি হলো? এটা মানুষ? হো ছোট, ভয় পেও না, আমি তোমাকে খাবো না, আমি তোমাকে রক্ষা করব। দেখো ছোট্ট, এই বন তোমার ঘর, নদী, গাছ, পাখি সব তোমার বন্ধু। দুধ খাও, শক্ত হও, আমি এখানেই আছি। ভয় পেও না, এই জঙ্গল শুধু ভয় নয়, এখানে বন্ধুত্বও আছে। আর এই গাছ, এই গাছ তোমার বন্ধু। <laughs> হ্যাঁ ছোট্ট, আমি তোমার মা। যতক্ষণ আমি আছি ততক্ষণ কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না।
আর তারপর তারপর থেকে আমি সব শিখেছি, জঙ্গলের সব রহস্য, নদীর স্রোত, বৃষ্টির ধ্বনি, তার শক্তি, স্নেহ, ধৈর্য সব আমার ভেতর আছে। আজও আমি তাকে মনে করি এবং সেই আমার মা।
তাহলে তুমি এই জঙ্গলের সন্তান? তুমি বাঘের সন্তান মানুষ?
<laughs> হয়তো তাই। আমি দুই জগতের মাঝখানে, মানুষের নয় বনেরও নয়, কিন্তু দুটোই আমার ঘর। ভয় পেও না অরণ্য, আজ থেকেই বন তোমারও বন্ধু। আমার মা তোমায় চিনে রেখেছে, তাই বেঁচে গেলে তুমি।
আমি কৃতজ্ঞ মায়া, তোমার কাছে, তোমার মায়ের কাছেও। তুমি আমাকে ছেড়ে যাচ্ছ, আমি কি কখনো তোমাকে আবার দেখতে পাবো?
<laughs> যে বনে জন্ম নেয় তার মন সব সময় বনের সঙ্গেই থাকে। আমি তোমার বন্ধু ঠিক, কিন্তু এটা এটাই আমার বাড়ি। প্রকৃতির সন্তান কখনো পুরোপুরি মানুষের হয়ে উঠতে পারে না। আর আমার অন্তরে সবসময় বন্যার শক্তি আর বাঘের শিক্ষা থাকবে। তুমি আমাকে মনে রাখবে, তাই না?
হ্যাঁ, সব সময় মনে রাখবো। তুমি আমার জীবনের সবচেয়ে বড় রহস্য। কিন্তু তুমি তুমি যদি মানুষ হতেও পারো, আমি চাইতাম তুমি আমার সঙ্গে থাকো।
শোনো, আমি এখানেই বাঁচবো, এখানেই শিখবো, জঙ্গলে সবকিছু বুঝবো। এই বন, এই নদী আর এই বাঘিনী আমার মা, আমি তাকে কখনো ভুলবো না। <laughs> বিদায় অরণ্য, মনে রেখো এই জঙ্গলই আমাদের বন্ধু। যে সন্তান প্রকৃতির কোলে জন্মায় সে মানুষ হলেও জঙ্গলের সন্তান। যার হৃদয় জঙ্গলের সঙ্গে বাঁধা, সে কখনো প্রকৃতির রহস্য ভুলতে পারে না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে
তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
লাইক আর কমেন্ট করতেও ভুলবেন না কিন্তু।
কি ভাবছেন এই কার্টুনগুলো কিভাবে বানাই? কোনো চিন্তা নেই, আমাদের অফিস এফএস ক্রিয়েশনে হাতে কলমে শেখানো হচ্ছে টু ডি অ্যানিমেশন। অনলাইন কোর্সে আজই জয়েন করুন।